আজ ধুরাইল ইউনিয়ন ১০ নম্বর ওয়ার্ড অনুষ্ঠিত হলো বিএনপির বিশাল কর্মী সমাবেশ। এক কথায় জনসমুদ্র। নেতাকর্মীদের উপস্থিতিতে লোকে লোকারণ্য হয়ে উঠল সমাবেশস্থল। চারদিক থেকে দলে দলে মানুষ এসে জামায়াত হচ্ছে, হাতে পতাকা, স্লোগানের শব্দ আর দলের প্রতি ভালোবাসা মুখরিত হয় চারপাশ। এই কর্মী সমাবেশে উপস্থিত ছিলেন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ। তারা দলীয় ঐক্য, আন্দোলনের প্রস্তুতি ও ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে বক্তব্য রাখেন।
এবং উনি ওই সম্মানিত সদস্য।
বিশেষভাবে উল্লেখযোগ্য এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইমরান সালেহ প্রিন্স, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
মানুষের পরিশ্রম কখনো বৃথা যায় না। এই ধুরাইল ইউনিয়নের নাম নেওয়ার মতো যখন বিএনপি ছিল না, কর্মসূচি যাওয়ার মতো যখন বিএনপি, আমি তখন রাতের আধারে
তিনি ব্যক্তিগত কারণে সরাসরি উপস্থিত থাকতে পারেননি, তবে ভিডিও কলের যুক্ত হয়ে কর্মী উদ্দেশ্যে অনুপ্রেরণাদায়ক বক্তব্য দেন। সালেহ প্রিন্স বক্তব্যে যেটা বলেন, আপনার দলের প্রাণ, দেশের ভবিষ্যৎ, এই সংগ্রামে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। ইমরান সালেহ প্রিন্স ভিডিও কলে বলে থাকেন।
সম্মানিত ভাইয়েরা, বসেন, বসেন, বসেন।
তাজবেশের অন্তর ছাত্রদল হালুয়াঘাট উপজেলা শাখার সিনিয়র মোতালেব হোসেন, বিএনপি সদস্য আব্দুল মোতালেব খানকে অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে স্বাধীনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ।
নেতাকর্মীদের মুখে ছিল চেতনার আগুন, দল ও গণতন্ত্রের রক্ষার অঙ্গীকারের তারা ঐক্যবদ্ধ হয়েছে এই সমাবেশে।
আমি একটা 10 নং ফ্লোরিনের তিন ভাইয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা। নাম দিয়েছে তারা নতুন হয়, সেদিকে আমি উদাত্ত আহ্বান জানাবো। সংগ্রামী সাথী ও বন্ধু আমার, আপনারা জানেন আমার ওই দূরের লাশ প্রান্তে আমি এইদিকে যারা ছিল মুকেন মিয়া গ্রুপ, তুই কেউ আওয়ামী লীগ থেকে এসে দেশকে অনুরোধ করবো যারা বিএনপি আজকে আছে।
আহ্বায়ক এমার আলামিন, যুবদল সদস্য, সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়
বিএনপি কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির একমাত্র যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন তালুকদার ভাই, যিনি তারাকান্দা উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন, আমাদের তারাকান্দা উপজেলা চেয়ারম্যান ছিলেন। আমাদের এই আন্দোলন সংগ্রামে সব সময় আমরা এই ভাইকে পাশে পেয়েছি। আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
অতিথিরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল হালুয়াঘাট উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব শাখার যুগ্ম।
আমি এই ভিডিওতে তুলে ধরেছি পুরো সমাবেশের প্রতি মুহূর্ত, মিছিল, স্লোগান, বক্তব্য, ভিডিও কলে প্রধান অতিথির বার্তা, সবকিছু।
উপজেলা বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে অবাক হই নাই, এটা স্বাভাবিক এবং প্রত্যাশিত ছিল আমার কাছে মনে হয়। কারণ বিএনপি একটি কর্মী বান্ধব দল করে আমরা সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কি আছেন? তুমি এগিয়ে চলো।
ওদিকে দাঁড়াইতে বলছি, ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও বাবা, ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও। এ পর্যায়ে অতিথিরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ছাত্র ভাইয়েরা থামো থামো। উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব জাহিদকে।
আপনাদের
ভাবেন। আপনারা আরেকটি সমাবেশ করেছিলেন, সেটা।
ধুরাইল মাদ্রাসা মাঠে, সেখানে আমরা উপস্থিত ছিলাম। আমার মনে হয় যে কতগুলো ইউনিয়নের মধ্যে কর্মী সমাবেশ হয়েছে, ধুরাইল ইউনিয়ন কোন অংশে কম নয়।
যুগ্ম আহ্বায়ক জনাব মোনায়েম
আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
হালুয়াঘাট উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ১০ নং ধুরাইল ইউনিয়নের তিনি অনেকদিন সমন্বয় করেছেন।
কর্মী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
ধন্যবাদ।
আমাদের ১০ নং ধুরাইল ইউনিয়নের উপজেলা বিএনপি সম্মানিত সদস্য, হালুয়াঘাট উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক, ৯ নং ধারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মিজানুর রহমান মিজান সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে, আমরা সেই নির্বাচনের মাধ্যমে তার নেতৃত্বে আমরা রাজনীতি করি, তার নেতৃত্বে দিয়ে আজকে আমরা কর্মী সমাবেশে সমবেত হয়েছি। সেই মহান নেতা আল্লাহ সৈয়দ ইমরান সাহেব বীর ভাইয়ের হাতকে শক্তিশালী করব এবং আগামী দিনে সংসদে পাঠিয়ে
অবস্থানে থাকবে সেই আশাবাদ ব্যক্ত করে আপাতত বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা পীর ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেখুন, জানুন এবং মন্তব্য দিন। এটা ছিল আজকের ঐতিহ্যবাহী কর্মী সমাবেশ একদম মাঠ থেকে।